Dhakar Monir YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই ভিডিওটি দেখে যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন।
টুনি পাখির বুদ্ধির জয়। অনেকদিন আগের কথা। এক বনে থাকত ছোট্ট এক টুনি পাখি। সে দেখতে যেমন সুন্দর, তেমনি বুদ্ধিও ছিল খুব বেশি। টুনির রং ছিল লালচে হলুদ, আর তার কণ্ঠে ছিল মিষ্টি সুর। বন জঙ্গল, নদী আর গাছগাছালির মধ্যে সে আপন মনে ঘুরে বেড়াত। একদিন বনে হঠাৎ এক শেয়াল এলো। শেয়ালটি অনেকদিন ধরে খেতে পায়নি, খুব ক্ষুধার্ত ছিল। সে টুনি পাখিটিকে দেখেই ভাবল, এ তো মনের মতো খাবার, এখন একটু চালাকি করে একে ধরতে হবে গু। শেয়ালটি নিচ থেকে মিষ্টি গলায় বলল, ওহে সুন্দর টুনি পাখি, তোমার গানের সুনাম অনেক শুনেছি। একবার আমাকে তোমার গান শুনিয়ে দাও না। তোমার মধুর সুর শুনে আমার মন ভরে যাবে গে। কিন্তু বুদ্ধিমতী টুনি পাখি বুঝতে পারল শেয়ালের ফাঁদ। সে নিচে তাকিয়ে হেসে বলল, শেয়াল মামা, আমি গান গাইব বটে, তবে তুমি একটু দূরে গিয়ে বস, তাহলে আমার গানের আওয়াজ ভালো শোনা যাবে গু। শেয়ালটি ভাবল, দূরে গেলে যদি গান শুনতে পাই তাতেই বা ক্ষতি কি? তাই সে দূরে সরে গেল। তখন টুনি পাখি উড়ে উড়ে আরেক উঁচু ডালে চলে গেল এবং সেখান থেকে শেয়ালকে দূর দূরান্তে চলে যেতে দেখল। এরপর টুনি পাখি আনন্দে গান ধরল। চালাক শেয়াল ফাঁদে পড়ে, টুনি পাখি বাচল হরে। বুদ্ধি যার, বিপদ তার কাটে সহজে সবার উ। শেয়াল লজ্জায় লেজ গুটিয়ে বনের ভেতর হারিয়ে গেল। আর টুনি পাখি বনের সব পাখির কাছে বুদ্ধিমতী বলে সম্মান পেল। শিক্ষা: বিপদে পড়লে বুদ্ধি করে কাজ করতে হবে। চালাকির সাথে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।